এলো বাছা, এত বড় ঠুলন মোড়, তিন তিনটা বেটির বিহা দিলি ঝামড়া তলে, তারপর তো ভাবাচন করা হরি বলার সময় লোক নাই তোমার আমার কাছে বজর দিচ্ছি।
তোরা কোথায় ছিলে রে?
হে বহু, হে হরি নাম, হে কৃষ্ণ জগন্নাথ প্রেমানন্দে, এ क्या हुआ? সালা শাশুড়ি কে সাথ বদল দে দিয়া। এরে শালা তুই দিন কানা কর রাত কানা বাপ, এ তো বড় শালা দেখছি সূর্যের মতো হেলোজেন গিলা জ্বলছে, দেখতে পাচ্ছি নাই। আসে নাচি শালা শাশুড়ি কাছে বদল দিয়ে দিচ্ছি, যা যা দণ্ড বন্ধ কর, দেখ আজ ছাড়ি কাল আসতে হবে ভাই, কুটুম ঘর হয়েছে যখন। দেখ মা, মা গো, কি আর বলবো, দুঃখের কথা অন্তর লাগছে মা। আমরা মত মধুটুকু মত ছিলি, বুঝতেই পারি নাই মা গো। মেয়ে আলোক আর মেয়ে করবে করার ব্যাপার জানো, মেয়ে আলোকে বলে ঝলক মলক দিচ্ছে, সেই জন্য বলছি যা ভুল ভালো হলে ক্ষমা করে দে মা গো। যা দিয়ে দে বাচ্চা, যার বাচ্চা কি আর বলবো, আমার মনে রাখ মনে রেখে নিয়েছি যখন জামাই ছেলা হয়েছে, কিন্তু এইটাই বলছি আমার শাশুড়ি সঙ্গে তোরা যখন আয় করেছো এই ছনা ছেলে যদি যাবে না, ঘর যাওয়ার পর যখন তোমরা ঘুমাবে তখন তোমাদের ঘরে খাট কাঁথা পালং একটা উড়িষ্যার চার পোকায় ভর্তি।
বাস বাস
দেখিনি শালা চোর, এক টাকা পুরুষের সব দিনের কথা ওঠে, এই হলে আগে রঙে গেছে এই শালা কাতলা এখন আসিস বাপ। এই বলি তোর বাপ মায়ের কোনো নাম নাই পাইল, তোর কি জলেই জন্ম হয়েছিল নাকি বাপ নাম দিল কাতলা?
কাতলা দিবে না।
আর এই শালা না। এরে বাবু বলি বিহা ঘর পাইরাই গেল শালা, এখন আর কি করবি? এ শুনেলে শোন, বাদল পাল একটা কথা ভুলে গেছে, এই বিহা পায়রাই ছাউড়াই না, সেইটা যে আমরা করে দেখাবো। কেমন বর্ণ? এই যে আমাদের এদিকে দেখছি না কালো কালো গুলা দিকে গিলা দাঁড়া আছে। এ বাবু, এ রে ভাবেরা, আমি বাবু কোন দিন ঘুমাইছি বাবু, তোর এখন ঘুম ভাঙছে রে শালা, গোটা রাত খেতে রাত খেতে রাত ঘুমো নাই করলি, মহিলা খায় ঢুকেছি। বলি দেখ ডিজে সাউন্ডটা গোটা ধরা ধরাইতে এগুলো চিপসটা লাগা বাবু, শুরু কর গানটা বুঝলি, আমার কিনা দশা হলেই গো লোকের ভিড়ে বহু কর। তাহলে শুরু করবো নাকি? না দাদা, তার আগে বলছি যখন আমরা বিহার শেষ মুহূর্তে আজকে পৌঁছেছি, দুবার হরি বললা দিব, তিনবারের বেলা ডিজে সাউন্ড শুরু করবো, নাচে খুঁজে আরম্ভ কথা করে চলে যাবো।
চলে যাবো
ঠিক বলেছি সোনা ভাই আমার। তাহলে শুরু কর ভাই, শুরু করছি। হ্যাঁ কে গো কে গো আমার মা মাসি কাকি জেঠির বাচ্চারা তোরা কে বলছি, দেখছো আমাদের ভাই গুলা বরযাত্রার কাজটা দেখছো, আমাদের পেছনে কি এক লোক শালা জুতা হয় ওটা হইছে নাই, শালা বরযাত্রা আছে যে লোকে দেখবে কি নাই রোগার লোকে পেছন দিয়ে দেখো দাদা বন্ধুরা, কি বলবো দুঃখের কথা, শালা এখন সরকার বলছে নিরক্ষর এক স্বাক্ষর করব।
ও যাত্রা
ইয়ার আগে জানো ছোট সময় যখন আঙ্গনবাড়ি বলি, এ বাবু এই স্কুল যা শালা দিদিমণি খিচুড়ি দিচ্ছে, জলার গুড়ি গুড় গুড়ি, তার উপর আরো গোটা ডিম ঢুকান দিচ্ছে, না যাইয়ে ঢেলুয়া ঝুঁকতে যায়। এটা রসানো করি বলতো বলো না, এগো মা মাসিরা ওটা ঢুকতে গেছে বলো না। ভাগ্যে আমার লক্ষ্য হইলো শালা সোনার মতো ভাই ফাঁকে গেছে।
লোক রে ভাই
যা হলে ভাই, সেই জন্য বলছি এগো মা মাসিরা একবার হলে এ দাদা এই শোন, ওরা বলবে নাই বুঝলি, আমরা দিকে দিকে সাউন্ডটা শুরু কর, আর এই নাচে কেটে নিয়ে চলে যাবো। ও আমার কি গো সাহেলি গো, এ লোকের ভিড়ে বহু কি কমে গেলি। বাবা সত্যিই তো রে, শালা সঙ্গে সঙ্গে চুরু আসতেছিল, কোন ধরে গেল এ রে এই কাতলা দাদা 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 করে ডাকে নিয়ে ভাই দাদা দাদা শুনে নে, এখন ডাকা ডাকের সিস্টেম উঠে গেছে জানিস। এখন ওই বিহা ঘরেই হোক আর ভোজানো ঘরেই হোক আর ন মাসি হোক আর দশ মাসি হোক, এখন ফোন নাম্বার জোগাড় করে দিল, ফোন করে এক টেম্পো এসে ঢুকে গেল। সেই জন্য আমার নাম্বারটা দিচ্ছি, ওকে ফোন কর, কোথায় আছে আসবে তো আসবে না, নাহলে সালা বাদ দিয়ে গেছে, ডুবে মরবে ভালোই করে। ঠিক বলেছিস সোনা ভাই আমার। আর ভাই মোবাইলটা দে তো ভাই, এই আর বাবু না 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 দেরি করিস না বুঝলি, বলি মোবাইলটা আনিছিল ভাই, কাকে কি কথা বলছিস দাদা শুনে নে। এখন যেমন বহু ছাড়া কেউ ছাড়া ছাড়ি হচ্ছে না, সেরকম মোবাইল ছাড়ছে না দাদা, জানিস পান বসতে গেল মোবাইলটা সঙ্গেই নিয়ে যায়, নেট ঘাটে হবে। ঠিক করেছিস ভাই। আর ভাই সোনা ভাই আমার আনে কোন দিকে রাখেছিস রে বাপ শালা? ঠিক করেছিস সোনা ভাই আমার, দে ভাই আম কি বাবা শালা কো বলতে কপাল ফাটে স্ক্রিন টাচ মোবাইল নিয়ে আনি রে। শোন যা বটে বটে তোর মোবাইল যাবে আমার কোন নাম্বারটা জানিস না বাবু, একদম লাগা লাগা প্রথমে জিরো লাগা দিদি। আমার দাদা ডায়েরিটা যদি আমার ব্যাগটা এসে তো ভাই হাতে দেখি না, দেখতে তো না, অনেকদিন সিম ছিল দাদা, খেয়াল নাই বুঝলি, এ পাইয়ে গেছি। দেখা যাক, এই এক নম্বরে চুরু আছে, দু নম্বরে কাতলা, তিন নম্বরে ঠেমনা। কি দিলি দাদা বলবো, কি দিলি রে? একটা গোল গোল দিলি, একটা দিলি, লাগা আর একটা জিরো, লাগা লাগা আর একটা জিরো, লাগা আর একটা জিরো, লাগা আর একটা জিরো। শালা ডায়েরি এদিকে তার নাম্বার রাখিছিস, বারে তোর নাম্বার মুখস্থ নেই, ইয়ার দ্বারা কোনো কাজ হবে না বাবু। কাতলা আয় না রে, ভালো তো ড্রেসটা নিয়েছি, কথা নিয়ে চিনি যাই বাবু, টাটা কি ওই মানবো মার্কেটে? আয় না সোনা ভাই আমার, এরে এই এরে এই এরে এই, এক্সারসাইজ করে। আরে শালা তুমি এখানে পুলিশ চাকরি হবে দেখছো, ঘরে যাই শালা তো ওটা ঢং নাই, ঠিক আছে এক্সারসাইজ ধরে দিচ্ছে। একটা সোনার মতন ভাইকে খুঁজে পাচ্ছি না, পিঠের ভাই গাইটের সোনা। বলি নাম্বারটা জানিস? শুনে নে দাদা, এই বানসা তো কই দিকে যে একদম উল্টে একশো দিকে যে কাররা মান্যগুলো ব্যক্তি সবাই নাম্বার মুখস্থ আছে। বলবো বলবো লাগা প্রথমেই জিরো লাগা না বা তোর কথা চলবো না, তুই ঠকাচ্ছিস। এই এইটা দিয়ে সোজা পান সামনটা উঠবি, দেখবি একটা লোহার বিরাট বড় টাওয়ার খোঁটা দিয়ে আছে, তার উপরে কি আছে জানিস? একটা লাল বাতি, ইংরেজিতে বলো this is my red. দেখবি বেলাটা ডুবার পরে এই দুঃখ এই দুঃখ এই দুঃখ বাবা ভালোই করে শোনা ভাই, আমার তোর কথাই শুনছি, জিরোটাই দিচ্ছি। তারপরে নাম্বার গুলো বল ভাই, double nine zero five eight three six three nine three one. লাগা যথাই চুরু আছে এখানে চলে আসবে, কানা আসবে তো করে দিয়ে যাবো শুরু করে বলছি। কি বাবা তোর আর কি হলো রে? তোকে ষষ্ঠী মাই হাসাতে নাকি বাবু? নারী নারী এইদিকে ফারাক আয়, সারা চোরা জীবন গুছাই দিবে। শুনে কি বলছি জানিস? ওই যে আমাদের সকাল সকাল আঙ্গনবাড়ি দিদিমণিটা আসে না, ও আর নাম্বারটাই ঢোকানি। যা সালা ভোগ হইবে কবে, ওইটাই আমার মুখস্থ নাম্বার ছিল। কি বাবা বাড়িতে গো ভাই এগুলোকে দিলে জিরো নম্বর এগুলো কোনো বলছি না, যাবো আরেকবার রিডাইল করা যাক, লাগে তো ভালো। আর না লোককে ঠিক বলে সালা খরচ দিন বটে, এমনি বিহা ঘর ব্যাপার যাই দেখছিস না, কাল বিরাট বড় লগ্ন ছিল, কোনো সবজি পাতি পাবো না, চালে গেলে দেখা যাক আরেকবার।
কিছু না এবারে লজ্জা।
শালা বেটা ছেলা কইতে সকালে মায়া লোকের ফোন আর যা বটে বটে, আমিও কম নাই। হ্যালো, আমি বলছি থেকে আমার নাম সুমন মাহাতো বলছি। দেখো আমি তো কালকে বলে দিয়ে গেছি যে আমাদের ছাগল মরেছে, এখন আমার বাড়ি এখন কত ছুটি থাকবে। শালা দিদিমণি ছাগল মরল স্কুল ছুটি। শালা বিরাট বসে বসে বাবা। বাবু চুরু যেথায় আছে বাবু দেখ আর ভাই শালা দিদিমণি নাম্বার লাগাই দিয়েছে। দেখ বাবু কোন ধারা রে, একবার তোমার হাকাতি যদি আসি তো ভালো ভালো আমার সোজা রাস্তা ধরবো ভাই। দেখ শালা হাই পাইছে কত লাগে দেখছো, যেমন বন্ধু না কোথা হাই ভরে সেরকম মনে হাই পাইছিস। এইদিকে তোর জন্য ছটফটাই বুঝার গাড়ি গেছে ঘুমাতে। আজ তোর মহিলাটা সবাই ফাটাই নিব। আজ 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 তুই এই থাকিস কি আমি এই থাকি? আজ তো তুই এখনো চিনিস না, আমার চারশো নম্বর সার আছে বলে দিচ্ছি। আর একবার হাঁকাতে যদি আসিস তো ভালো, আর নাহলে আমরা সোজা রাস্তা ধরবো।
বাপরে তোর হাহি রে, কি শালা হাহি রে, একটা গোটা ছাগল ঢেকে বাবা। দেখ বাবু, এইটাই কিন্তু তোর নাস্তা নাচি তো ভালো, আর না আমরা ডিজে সব শুরু করছি, বুঝলি? শালা দিন কানা না রাত কানা রে, তোর জন্য আমি ছটফটাই বুঝাতে এত পেটটাই বোঝো তিনি বাপের নেই, বড় পেট গন্ধারে কি হলো রে? শালা বদমাশ করছে দাদা, দাদা দেখ দাদা, তোর হাতে ধরি পায়ে পড়ি দাদা, দেখ দেখ দেখ, মারামারি করিস না, দেখ তোর জন্য আমি যে কাজে ছিল না, কি আর বলবো দুঃখের কথা। বলি হেরে বাবু, শালা তো দিয়ে সাউন্ড আনিছি, বাকি পনেরোটা হাজার টাকা নিবে, তো তবুও নাচানাচি করবি না, ওটাই তো মন খাইনি আর ঘুমাই থাকলি। বেহাদার বিদায় হলো তখন আর শিশিরকে পর্যন্ত পারে পর্যন্ত রে। ঠিক বলেছি, তারপর শুরু করছি। হ্যাঁ, আর কোনে গেলা গো দিদিরা, কোনে গেলা রে, এ আমি আর নেহি জানলে লাগো, আর মোকে ছাড়ি বাবু একবার কোনে গেলা, আমি আর নেহি জানলে লাগো, মোকে ছাড়ি বাবু একবার কোনে গেলা।